হ্যাঁ বন্ধুরা, মায়ের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আপনারা তো পমফ্রেট মাছ দিয়ে অনেক ধরনের রেসিপি খেয়েছেন, এটাও এক ধরনের রেসিপি, যেটা হচ্ছে পমফ্রেট মাছের মশলা ফ্রাই। হ্যাঁ দেখুন, এই যে পমফ্রেট মাছ, এর মধ্যে আমি একটু হালকা লবণ দিয়ে একটু মাখিয়ে রাখবো। এই দেখুন, মাছটাকে আমি গাগুলো একটু চিড়ে চিড়ে নিয়েছি যাতে মশলাটা ভালো করে ঢোকে। এটাও আমি তাই করে নিয়েছি, তিনটেই আমি ভালো করে দু পিঠ একটু ফেলে নিয়েছি। এবার দেখুন মশলাটা আমি রেডি করছি। প্রথমে আমি ধনে বাটা সব আমি শিলনোড়ায় বেটেছি, ধনে বাটা দিলাম 1 চামচ, জিরে বাটা 1 চামচ, হলুদ 1 চামচ, এই শুকনো লঙ্কা বেটে নিয়েছি, গোটা শুকনো লঙ্কাকে বেটে রেখেছি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো সবটাই দেব, আর হচ্ছে আদা বাটা, রসুন বাটা 1 চামচ, আর এর সঙ্গে কাঁচা লঙ্কাও লাগবে, ফেলে রেখেছি। আর একটু সাদা তেল দিয়ে দেবো এর মধ্যে। লবণ মাছে একটু মাখিয়েছি, আর হাফ চামচ এখানে দিলাম। দিয়ে এবার এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। এর মধ্যে লেবুর রস চাইলে দেওয়া যায়। হ্যাঁ, এই যে মশলাটা রেডি হয়ে গেছে। এবারে আমি এটা মাছে মাখাবো। দু পিঠ ভালো করে মাখিয়ে 5 মিনিট কি 10 মিনিট এটাকে চাপা দিয়ে রাখবো, যাতে মশলাটা ভেতরে ভালো করে ঢুকে যায়। মশলাটা আমি ভালো করে দু পিঠ মাখিয়ে নেব। হ্যাঁ, একটা জিনিস মনে রাখতে হবে, মাছটাকে ভালো করে যাতে মাছের গায়ে কোনো রকম জল না লেগে থাকে সেটাও খেয়াল করতে হবে। মাছটাকে আমি ভালো করে অনেকক্ষণ ধরে জল ছাড়া রেখে দিয়েছিলাম।
ডালের সাথে এই ধরনের ফ্রাই খুব ভালো লাগে খেতে, আপনারা অবশ্যই কিন্তু এটা করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। হ্যাঁ, এটা আমি 5 থেকে 10 মিনিট এটা আমি চাপা দিয়ে রেখে দেবো। দেখুন মশলা মাখানো হয়ে গেছে। এবার আমি একটু চাপা দিয়ে রাখলাম, 5-10 মিনিট আমি চাপা দিয়ে রাখবো। এই যে আমি এর মধ্যে তেল দিলাম, খুব ডোবা তেলে না ভাজলেও হবে, হালকা তেলে আমি 4 চামচ তেল দিয়ে দিলাম। হ্যাঁ, দেখুন এই যে মাছটা আমার একদমই হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে করে এটা কমিয়ে ভাজতে হবে, গ্যাসের ইয়েটা কমিয়ে দিতে হবে। দেখুন, এবার একটু আস্তে করে নাড়িয়ে দিতে হবে। দেখুন, এক পিঠ হয়ে গেছে, এবার ওই পিঠটা হয়ে যাবে, হলে আপনাদের সামনে আমি রেডি করে নিয়ে আসছি। বন্ধুরা, এই যে পমফ্রেট মাছের মশলা ফ্রাই দেখুন একদম রেডি হয়ে গেছে। এটা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন, আর তার সাথে ডাল দিয়ে খাবেন, খুব ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে Like, শেয়ার এবং subscribe করবেন, বেল আইকনটিকে ক্লিক করতে ভুলবেন না। আপনাদের সঙ্গে দেখা হবে পরের রেসিপি নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।